আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভাই, আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, ক্লিয়ারলি শুনেন, এটা আপনাদের উপকারে আসবে। কারণ ফলোয়ার, যারা ফলোয়ার কিনতেছেন তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব ভাই, আপনারা ফলোয়ার কিনিয়েন না। কারণ কিছু কিছু ভাই অনলাইনে বসে রয়েছে, ফলোয়ার বেচা বিক্রি করে। তারা কি করে, ফলোয়ার 1000 ফলোয়ার ধরেন 2000 টাকা, ধরেন 2000 ফলোয়ার 4000 টাকা, এইভাবে বিক্রি হচ্ছে ফলোয়ার। এগুলো ভাই মরা ফলোয়ার, এগুলা কিনা কোনো লাভ নাই। ঠিক আছে, আপনি ফলোয়ার কিনলেন, ঠিক আছে, কেন কিনলেন ফলোয়ার? কারণ আপনি ভিডিও ভাইরাল হওয়ার জন্য ফলোয়ার কিনলেন, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য ফলোয়ার কিনলেন। ভাই, আপনি যে 2000 ফলোয়ার কিনলেন, তারা যদি ভিডিও দেখে 2000 ফলোয়ার কিনে আপনার 2000 ভিউ পড়ছে ভিডিওতে, আপনার ক ডলার দিবে ভাই? ভাই $1 দিবে না ভাই, 50 সেন্টও দিবে না। এর জন্য আমি সবাইকে সাজেস্ট করবো, ফলোয়ার নিয়ে কোনো চিন্তা করবেন না, দোক্কায় পড়বেন না। যারা অনলাইনে ফলোয়ার বিক্রি করতেছে, মোবাইল একটা আর আইডি আছে নহলে 1000, এগুলো দিয়ে আপনাকে ফলো করে দিবে, এক রাত কষ্ট করে তার 3000 টাকা ইনকাম হয়ে যাবে। এই জন্য সবাইকে সাজেস্ট করবো, আপনারা ফলোয়ার কিনা থেকে দূরে থাকবেন। এই জন্য আমি, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন বর্তমান সমাজে বাংলাদেশে কিছু কিছু ভাই মানে একটা ডিভাইস দিয়ে অনেকগুলা আপনার কি আইডি খুলে বসে রয়েছে এবং সেই আইডি দিয়ে তারে ফলো দেয়। এখন সবাই মনে করে আপনারা তো আমি 1000 টাকা, মানে 2000 টাকা তো 1000 ফলোয়ার আপনারা ফিল আপ করে দিলাম, ভাই কেল্লা ফতে সে চলে গেল। কিন্তু ভাই ভিডিও যদি ভাইরাল হয়, আমি সবাইকে একটা কথা সাজেশন দিই, ভিডিও যদি ভাইরাল হয়, প্রত্যেক ভিডিও যদি ব্যাক টু ব্যাক যদি ভাইরাল হয় ভাই, আপনার ফলোয়ার চিন্তা করতে হবে না। একটা ফলোয়ার মানে একজন মানুষ, একজন মানুষ আপনাকে ফলো দেওয়া মানে কি, একজন ফলোয়ার আপনার এখানে নোটিফিকেশনে বাতাবে। এই জন্য সবাইকে সাজেস্ট করবো, ফলোয়ার পিছনে ছুটার কোনো দরকার নাই, আপনারা ভিডিওর পিছনে ইনভেস্ট করেন। ভিডিও কীভাবে ট্রেন্ডিং হবে, ভিডিও কীভাবে সুন্দর হবে, সেদিকে চিন্তা ভাবনা করে। যদি একটা ভিডিও যদি ভাইরাল হয় ভাই, একটা ভিডিও দিয়ে 50,000 ফলোয়ার আছে, এরকম রেকর্ডও আছে ভাই। একটা ভিডিও ভাইরাল দরকার এই জন্য। এই জন্য আমি সবাইকে সাজেশন দেবো, অনলাইনে কোনোদিন আপনারা ফলোয়ার কিনবে না। ফলোয়ার কিনা ভাই আপনারা নিজেরা নিজেকে ঠকাবেন না। কিছু কিছু অনলাইনে ভাইরা বসে রয়েছে, মানে ফলোয়ার বেচা বিক্রি করে তাকে ভাইরাল করে দেবে, ভাইরালের নেশা তার মাথায় ঢুকছে, ভাই আমি আপনাকে এইভাবে ভাইরাল করে দেবো। ভাই ভাই কেউ আপনাকে ভাইরাল করতে পারে, আপনি নিজেকে নিজে ভাইরাল হতে হবে। আর কিছু টিপস দিয়ে দেবো, আপনারা কিছু গাইডলাইন সাজেশন মানলে ইনশাল্লাহ আপনিও ভাইরাল হবেন। নিয়মিত রেগুলারিটি মেনটেন করে আপনি ফেসবুকে লেগে থাকেন ভাই, অবশ্যই বাগি হবেন, ভাইরাল হবেন, এতটুকু সাজেশন দেওয়া। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.